AK News Bangla থেকে আমি সম্রাট শর্মা চৌধুরী বলছিলাম। এখন আমি দাঁড়িয়ে আছি আলিপুরদুয়ার ১ নং ব্লকের শিলবাড়িহাট ফুটবল ময়দানে। এখানে জাতীয় সড়কের যে কর্তৃপক্ষের যে বুলডোজারের রাজনীতি এবং অমানবিক যে বুলডোজারের রাজনীতি এবং প্রশাসনের মদতে যে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং তার ঠিকাদারি সংস্থা যেখানে বুলডোজারের রাজনীতি করছে, তার বিরুদ্ধে গর্জে উঠেছে এলাকাবাসী। আজকে বিজেপি শাসিত রাজ্যে যেসব বুলডোজারের রাজনীতি চলছে, একই রাজনীতি এই বাংলার বুকে। তবুও প্রশাসনিক মদতে এখানে জাতীয় সড়ক কর্তৃপক্ষ বুলডোজারের রাজনীতি করছে এবং এলাকাবাসী এবং দোকানদার রয়েছে, এখানে দোকানদাররা রয়েছেন, মানে ব্যবসায়ী সমিতির যারা প্রতিনিধি রয়েছেন, তারাও এই বুলডোজারের রাজনীতি মেনে নিতে পারছে না। ক্ষতিপূরণ পুনর্বাসন না দিলে তারা এলাকার দোকান ছাড়বে না এবং এর জন্য তারা শেষ মুহূর্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত আন্দোলন করতে রাজি আছে। আপনার নাম কি?
আমার নাম ভবেন দত্ত।
তো এখানে যে ঘটনাটা হচ্ছে, এই যে বুলডোজারের রাজনীতি বলুন, এই যে বিভিন্ন ঠিকাদারি সংস্থা দাদাগিরি বলুন, এ বিষয়ে আপনার মতামত?
আমার মতামত, এটা আমাদের খুশিতে হচ্ছে না, এটা সরকার বা এই কর্তৃপক্ষের খুশিতে হচ্ছে, যারা রাস্তা তৈরি করতে
সরকার কর্তৃপক্ষ মানে সরকার মানে দেখা গেছে মানে লোকাল প্রশাসন যে আছে, জেলা প্রশাসন এবং আপনার আর যেটা ঠিকাদারি সংস্থা, হ্যাঁ, একই হয়ে গেছে সব প্যাক্ট হয়ে।
তাই তো দেখছি।
মানে আপনাদের ভাতে মারার চক্রান্ত, রাস্তায় রাস্তায় ইয়ে করার চক্রান্ত চলছে।
আমাদের সঙ্গে কোনো আলোচনাই বসছে না, বা আমাদের যে মনের কথা না, আমাদের দুঃখের কথা কেউ শুনছে না।
কেউই বসছে না। ঠিকাদারি সংস্থা না, জাতীয় সড়ক। লোকাল প্রশাসন, পুলিশ কেউ শুনছে না।
কেউ শুনছে না।
সব ওদের হয়েই।
হ্যাঁ, সব ওদের হয়ে। আমরা অভাগা।
তাহলে মুখ্যমন্ত্রীর নির্দেশ এখানকার ডিএমএসপিও মানছে না।
এখন
কেউ মানছে না, কেউ মানছে না, কেউ মানছে না মুখ্যমন্ত্রীর নির্দেশ। হ্যাঁ?
তাই ধরে নিব।
কারণ মুখ্যমন্ত্রী
বর্তমান যে ডিএম আছে বা বিডিও আছে, ওনারা, বিডিওর কাছে আমরা গিয়েছিলাম, বিডিও এই ব্যাপারটা নিয়ে কোনো রকম কর্ণপাত করেনি, বলে যে এটা আমার ডিএম এর কাছে, ডিএম আমাদের সাথে সেরকম দেখা করেনি।
হ্যাঁ। হ্যাঁ। ডিএম দেখা করেনি, ডিএম দেখা করেনি। দেখা করেনি মানে জাতীয় সড়ক কর্তৃপক্ষ যা করছে দাদাগিরি, সমস্তটা ওরা মেনে নিচ্ছেন তাহলে।
এর আগে ডিএম ছিল, উনি কিন্তু প্রশাসনকে পাঠিয়েছে, এসেছিলেন এবং বলছিলেন, আশ্বাসও দিয়েছিলেন যে আমাদের পুনর্বাসন দিবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবং ওনারা জায়গাও বিভিন্ন রকম বিভিন্ন জায়গা দেখে গেছে।
হ্যাঁ।
বর্তমান যে ডিএম আছে, আমরা যাওয়ার পরে কোনো রকম কোনো ওনাদের হেলদোল নেই।
আচ্ছা, এই ঘটনাটা কি সত্যি আপনারা বলেন? এই ডিএম ম্যাডামের মানে পুরোপুরি সাথ দিচ্ছে, পুরোপুরি সাথ দিচ্ছে? হ্যাঁ? না, মানে উনি ইনঅ্যাক্টিভ আছে আর ঠিকাদারি সংস্থা ইয়ে করছে।
এলাকাধীন কাজ হচ্ছে।
হ্যাঁ, উনি তো দায়ভার।
লোকের ক্রন্দন হচ্ছে।
হ্যাঁ।
পেপার পত্রিকা প্রচার হচ্ছে।
হ্যাঁ, নিউজ বেরোচ্ছে।
নিউজ বেরোচ্ছে।
হ্যাঁ।
তাহলে পর ওনার তো
হ্যাঁ। ওনার কাছে ডেপুটেশন যাচ্ছে।
ডেপুটেশন যাচ্ছে।
হ্যাঁ।
আমরা সাক্ষাৎ করতে গিয়েছিলাম।
হ্যাঁ, পাননি।
আমরা পাইনি।
পাইনি।
আমরা বলছি স্পষ্ট।
তার মানেটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে।
আমি এবার নিয়ে তিনবার দরখাস্ত দিয়েছি, উনি আমাদের সাথে কোনো রকম দেখা করেনি।
হ্যাঁ, তিনবার, কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ নেই।
উনি একবার বললেন ল্যান্ড অ্যাকুইজিশনের নন্দীবাবুর সাথে দেখা করতে, দেখা করলাম, মিষ্টি কথা দিয়ে আমাদের বিদায় দিলেন, বললেন যে আমরা যাব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদায় দিলেন। মানে এনাদের মনোভাব দেখে বোঝা যাচ্ছে যে আপনারা মানুষের পর্যন্ত না, আপনারা মানুষের মানে চতুর্থ শ্রেণীর নাগরিক, মানে পশুদের মতন জীবনযাপন করতে আপনাদের
না।
তার চেয়ে অধম আমরা, তার চেয়ে অধম, তার চেয়ে অধম।
বাধ্য করছে। তার চেয়ে অধম, পশুদের চেয়ে অধম। তাহলে এখানে ভয়ঙ্কর অভিযোগ যেটা রয়েছে, কারণ এলাকাবাসী প্রায় এখানে কতগুলো দোকান রয়েছে? আপনি তো সম্পাদক।
129 জন।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম নিখিল কুমার পোদ্দার, শিলবাড়ির ব্যবসায়ী সমিতির সম্পাদক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এলাকাধীন পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন ম্যাচবিল থেকে ঘাটপাড় পর্যন্ত প্রতি পার্শ্বস্থ 129 জন ব্যবসায়ী রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, 129 জন ব্যবসায়ী রয়েছেন। মানে প্রত্যেকের একই অবস্থা, মানে এই দোকানদারি করে, এই ব্যবসা করে তাদের দিন যাপন করে, তার পরিবার চলে। তাহলে এরা যদি আজকে যেইভাবে দাদাগিরি গায়ের জোরে, যেভাবে আইনকে তোয়াক্কা না করে, আপনারা বলছেন আইন তো তোয়াক্কা না, সমস্ত গায়ের জোরে আইন দেখাচ্ছে, আইনের জালে ফাঁসাচ্ছে, আপনাদের বিভিন্ন মামলা দিয়ে ফাঁসাচ্ছে,
আইনকে বরঞ্চ আমাদেরকে আরো আইনের জেরা করে দেখাচ্ছে।
আমাদেরকে বলছে আপনি বলছে ডিএম এর, আপনি ডিএম এর কাছে যান, বলে আপনি ডিএম এর সঙ্গে কথা বলেন।
বিভিন্ন মিথ্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিএম এদিকে রেসপন্স দেয় না কোনো।
আজকে কথা বলতে বলতে না, ডিএম এর কাছে বলে আমরা, আপনি ডিএম এর কাছে যান।
আপনার নাম কি?
সুভাষ রক্ষী, আমি স্থানীয় নাগরিক, আমার রাস্তায় দোকান আছে।
সুভাষ। ও, দোকান আছে। আচ্ছা, ঘটনা হচ্ছে এখানে যে হচ্ছে আপনাদের যে অভিযোগ রয়েছে, সেই অভিযোগ অনুযায়ী এখানে আপনাদের যে এখন মহিলাদের এখানে অনেকে, কিছুক্ষণ আগে আমি শুনলাম অনেকে রয়েছে বিধবা রয়েছে, মানে বলতে কষ্ট হচ্ছে, স্বামীরা সব মারা গিয়েছেন কিংবা কোনো যে কারণে তারা কিন্তু মানে সংসার চালাচ্ছেন দোকানদারি করে, তাদেরও বিভিন্নভাবে নির্যাতন হচ্ছে। তা সেই বিষয়ে আপনাদের কারো বক্তব্য রয়েছে? হ্যাঁ
হ্যাঁ, আমাদের এই একইভাবে চলছে, আমাদের দেখার মতো কেউ নেই পাশে।
হ্যাঁ,
আমরা যেভাবে চলছি ওভাবেই কষ্ট করে চলছি, কিন্তু আমাদের যদি এই মুহূর্তে আমাদের এখান থেকে এইভাবে তুলে দেয় তাহলে আমরা কোথায় যাব, কি খেয়ে বাঁচবো?
কি খায় বাঁচবেন? একই বক্তব্য আপনারা কি খাবেন? একই বক্তব্য, সব তো আপনারা দোকানদারি করেন, দোকানদারি করেন। আপনাদের আপনার উপরে কিছুক্ষণ আগে আমি শুনছিলাম আপনার উপরে কি কি জোর জুলুম হচ্ছে, প্রায় 2 বছর ধরে আপনার ব্যবসা বলে প্রায় বন্ধ করে রেখেছে ঠিকাদারি সংস্থা, দোকানই খুলতে দিচ্ছে না বুদ্ধি করে।
হ্যাঁ, আমার 2 বছর 3 বছর থেকে আমার ব্যবসা বন্ধ। আর না, দোকান খুলতে দিচ্ছে না, সামনে বালি ফেলে রেখে দিচ্ছে, ওখানে গাড়ি রাখানোর কোনো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন দোকানপাট বন্ধ করে দিয়ে আমি মানুষের বাড়ি শিলিগুড়ি গিয়ে ওই রান্নার কাজ করি, ঘরের কাজ করি, ওগুলো করে আমার সন্তানদেরকে নিয়ে আমি কোনো মতো চলছি।
কিসের দোকান ছিল আপনার?
আমার ভাতের হোটেল ছিল।
ভাতের হোটেল ছিল, ভাতের হোটেল ছিল, সেটা পুরোপুরি বন্ধ।
হ্যাঁ,
আপনার নাম কি?
পুরোপুরি বন্ধ। আমার নাম ললিতা বর্মন ছেত্রী।
হ্যাঁ,
আমি এখন এইভাবেই আছি, মানুষের বাড়ি কাজ টাজ করে আমি কোনো মতন আমার জীবনযাপন করছি।
তো আপনাদের কি অসুবিধা বলুন তো এখন এখানে কে বলুন?
আমাদের অসুবিধা একটাই, সেটা হচ্ছে যে আমরা যে এতদিন ধরে, দীর্ঘদিন ধরে যে এখানে ব্যবসা করে আসছি, আমরা সেই ছোট ছোট হোক বড় হোক এই সমস্ত দোকান করে এসে সবাই জীবনযাপন করছি, যে আমাদের এই দোকানের উপর নির্ভর করে আমাদের পরিবার চলে।
এখন আগামী দিনে আপনাদের কি কি আগামী দিনে আপনারা কি চাচ্ছেন?
আগামী দিনে আমরা চাচ্ছি যে সরকার বা হচ্ছে সরকার কর্তৃপক্ষ যদি এভাবে আমাদের সহযোগিতা না করে, না না, এখনো পর্যন্ত কোনো সহযোগিতা করেনি কেউ,
কিন্তু কোনো সহযোগিতা করছে এই পর্যন্ত করেনি? কোনো রাজনৈতিক দলের নেতাও তো সেইভাবে রেসপন্স দেয়নি, কেউ দাঁড়ায়নি কোনো রাজনৈতিক দল। ভোটের সময় তারা সব এসেছে।
সবাই আসে বলে।
তো আপনারা এখানে যারা দোকানদার আছে তার পরিবার নিয়ে প্রায় হাজার খানেক হবে, তাই হাজার খানেক মানুষের পাশে তারা তাদের ভোট নিয়েই তারা সাংসদ রয়েছেন এখানে, বিজেপির টিকিটে জিতেছেন সাংসদ।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, হয়তো আপনারাও ভোট দিয়েছেন, কিন্তু তারা কি সাংসদ এসেছেন, খোঁজ খবর নিয়েছেন?
হ্যাঁ অবশ্যই। না, কোনো জায়গায় পর্যন্ত এসে কোনো খোঁজ খবর নেয়নি,
কেউ তার দলের প্রতিনিধি, যে শাসক দল রয়েছে তারাও প্রতিনিধি আসেনি, কেউ আসেনি সেইভাবে,
কেউ আসেনি, আমাদের কাছে কেউ আসেনি। আমাদের যে দুঃখের কথা, সেই কথা কেউ শোনার মতো কোনো রাজনীতি দলের নেতা বা কোনো কেউ আসেনি, প্রশাসন কেউ আসেনি।
কেউ শোনার কেউ নেই,
ওদেরকে রোড লাগে, কিন্তু আমরা যে পাবলিক আছে
তো এর জন্য আমরা খুবই দুঃখিত।
রোড লাগে মানে কখন দাদাকে ওরা রোড লাগে মানে কি করছে ওরা, কিভাবে দাদাগিরি করছে?
পাবলিককে লাগে না।
ঠিক আছে,
দাদাগিরি করছে, বলছে কি যে দোকান ভেঙে দাও, এতদিন পিডব্লিউর মধ্যে আসো।
মানে হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে, রাত্রে এসে করছে
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট এভাবে বলছে। হ্যাঁ, রাত্রে দিনেও সকালবেলা এরকম বলছে ভেঙে দেবো,
রাত্রে দিনে সব সময়, সব সময়।
সব সময়। ওই যে অত্যাধুনিক যেটা ওই অনেকটা ইয়ে মেশিন, যে বুলডোজার জাতীয় যে মেশিন
যে বুলডোজার, হ্যাঁ
হ্যাঁ, ওগুলো দিয়ে, ওগুলো দিয়ে।
আছে ওগুলো দিয়ে ওগুলো করছে।
এগুলো দিয়ে করছে কাজ করছে।
প্রশাসন কোনো রকম আপনাদের পাশে নেই,
না না।
আসেই না।
আসেই না।
না না।